আপনারা কি নিরামিষ খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছেন? তো এই নিরামিষটা খেলে আপনারা একেবারেই বোর হবেন না। আর মাঝে মধ্যে নিরামিষ খাওয়াটা কিন্তু খুবই ভালো। আমরা মাসের মধ্যে হয়তো পনেরো দিন আমিষ খাই, আর নিরামিষ কিন্তু পনেরো দিন অবশ্যই রাখবেন। তাহলে কি হয়, শরীরও ভালো থাকে আর পেটটাও ভালো থাকে। তো আজ আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। হ্যাঁ, নিরামিষ রেসিপি করতে গেলে একটু চিন্তা হয় যে কীভাবে করব, কী দিয়ে করব, একটু চিন্তা হয় বই কি, বা ছেলে মেয়ে আদৌ খাবে কি না, আমাদের এইসব চিন্তা আমাদের গৃহিণীদের লেগেই থাকে। তো আজ আমি একেবারে একটা নতুন স্বাদের নতুন ধরনের নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো চলুন তাহলে সেই রেসিপিটা দেখা যাক। এখানে আমি দেখুন একেবারে একটা সবুজ রঙের ফুলকপি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু সাদা ফুলকপিটা খেয়ে যদি আপনাদের না ভালো লাগে, একবার কিন্তু এই সবুজ ফুলকপির এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। তো চলুন তাহলে আমি প্রথমে পাতার যে কপি পাতার ডাঁটিগুলো বা পাতাগুলো আমি ফেলে দেব। আর দেখতেই পাচ্ছেন কপিটা দেখে খুবই সুন্দর আর খুব সবুজ কালার, একটা দারুণ ফুলকপি। আর সাদা ফুলকপির থেকে ফুলকপি সবুজ ফুলকপিগুলো কিন্তু দারুণ টেস্টি হয়। তো সেই ফুলকপিটাই আজকে আপনাদের বানিয়ে দেখাবো। প্রথমে এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি। আর ফুলকপি কিন্তু একটু জল দিয়ে ভাপানো ভালো। তো জল দিয়ে ভাপিয়ে নেওয়া ভালো, কারণ কী হয়, যাদের পেটের কিছু সমস্যা থেকে থাকে তাদের কিন্তু ফুলকপি প্রচণ্ড পরিমাণে মানে কী বলবো গ্যাস অম্বল হতে পারে। তো তার জন্য এখানে কিন্তু ফুলকপি অবশ্যই একটু ভাপিয়ে রান্না করাটাই ভালো। এখানে দেখুন লবণ দিয়ে জলটা একটু ফুটিয়ে নিলাম। নিয়ে এবারে যে কুচানো সবুজ ফুলকপিগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। আমি সময়টা বললাম না, একেবারেই অল্প, সামান্য যখন একটু ফুট ধরবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে ফুলকপিগুলো। এরই মধ্যে দিয়ে দেবো আলু কুচোনো। এখানে দেখুন বড় বড় করে আলু, নতুন আলু টুকরো করে নিয়েছি। আর গাজরটা কিন্তু আপনারা নাও দিতে পারেন, আমার বাড়িতে পড়েছিল গাজরটা, একেবারেই শুকনো হয়ে যাচ্ছে, তাই ভাবলাম গাজরগুলো এখানে দিয়ে দিই। তো বন্ধুরা দিয়ে কিন্তু ক্ষতি হয়নি, খুবই সুন্দর রেসিপিটা খেতে হয়েছে। তো এখানে দেখুন এক পলক যেই ফুটে উঠবে আমি কিন্তু সমস্ত সবজিগুলোকে এবার জল থেকে তুলে নেব। তো সবুজ দেখুন ফুলকপিটা যখন জলে পড়েছে, গরম জলে, কি সুন্দর একটা কালার, আরও যেন সবুজটা টকটক করছে। এবারে ওই কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে তেলটা যখন গরম হয়ে যাবে এবারে আমি ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে বলতে নয়, একটু হালকা করে ভেজে নেব নাড়াচাড়া করে। এবারে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম।
তো দেখুন ফুলকপিগুলো একটু এরম ভাজা ভাজা হয়ে গেছে আর কতটা কমে গেছে দেখতেই পাচ্ছেন। এবারে ওই তেলের মধ্যে এখানে আমি মটর ডালের বড়ি আছে, যেহেতু এই যে বললাম নিরামিষ, এখানে আমি সাতটা মটর ডালের বড়ি, আর বড়িগুলো দেখে বুঝতেই পারছেন কত বড় বড় বড়ি। তো লাল লাল করে এইভাবে বড়িগুলোকে ভেজে নেব। আপনারা কিন্তু বড়ির পরিমাণটা কম বেশি করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন বড়িগুলো একেবারে সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমি কিন্তু এখানে মটর ডালের বড়ি নিয়েছি, আপনারা যে কোনো ডালের বড়ি নিতে পারেন। এবারে ওই কড়া পরিষ্কার করে ধুয়ে আমি আরও কিছুটা পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এখানে মৌরি। এখানে কিন্তু আমি মৌরিটাই দিচ্ছি, এখানে বেশিরভাগ আমার মৌরিটাই পড়বে। তো পুরো ভিডিওটা আপনারা দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো নিরামিষ দিনে এটা আপনাদের খুবই কাজে লাগবে। এখানে দেখুন আমি বাকি সবজি বলতে এখানে আমার গাজর আর আলু লবণ দিয়ে একইভাবে আমি ভেজে নেব। তো এইভাবে করে আমি ভেজে নিয়েছি। এবারে কিছু আমি মশলা এখানে শুকনো মশলা দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে জিরে গুঁড়োটা আমি দিলাম না। আর এখানে আমার মেন মশলা আছে আদা বাটা আর মৌরি বাটা। মৌরি বাটাটা কিন্তু অবশ্যই এই রান্নায় দিতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটাও আরও সুন্দর হয়ে যাবে। এবারে মশলার যে জলটা আমি দিয়ে দিলাম, এখানে জলটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কর্তামশাই পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে জিরে দেবে না। আচ্ছা বলুন তো, মেয়েদের থেকে রান্নাটা কি মানে কী বলবো, ওনারা কি বোঝে? হ্যাঁ, যারা কিন্তু রান্না করে তারা কিন্তু একটু বোঝে, কিন্তু যারা কিন্তু রান্না করে না, যারা সবসময় অফিসে কাজে ব্যস্ত থাকে, ওনারা কিন্তু রান্না খুব একটা পারে না। আমরা কিন্তু গৃহিণীরা জানি কোন রান্নায় কোন মশলাটা দিলে তবে কিন্তু টেস্ট হবে। তো এখানে কথা বলতে বলতে আমি কিন্তু দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম যাতে কম একটু ঝালটা হয়, যেহেতু ছেলে মেয়ে খাবে। এবারে আমি খুন্তি দিয়ে এইভাবে লঙ্কাগুলো কিন্তু টুকরো করে নিচ্ছি যাতে মশলার মধ্যে ঝালটাও যায়। এখানে আপনারা কিন্তু যদি একটু ঝাল বেশি খান তাহলে লঙ্কার গুঁড়ো দিতেই পারেন, আমি লঙ্কার গুঁড়োটা এখানে দিলাম না। এবারে দিয়ে দেবো ফেটানো টক দই। এখানে একশো গ্রামের কম একটু ফেটানো টক দইটা আছে, টক দইটা অবশ্যই দিতে হবে এই রান্নায়, তবেই কিন্তু খেতে ভালো হবে। টক দইটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জলটাও দিয়ে দিলাম। জলটা একটু বুঝে দেব।
এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আমি কিছুক্ষণ কিন্তু চাপা দিয়ে রাখবো। দেখুন যখন এক পলক ফুটে উঠবে, এবারে ভেজে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি আরও একবার চাপা দিয়ে দেবো। আবারও এক থেকে দু মিনিট পর আমি দেখব, দেখে এবারে ভেজে রাখা আমি বড়িগুলো দিয়ে দেবো। কারণ একটু জল থাকতে থাকতে বড়িগুলো দিতে হবে, কারণ বড়িগুলোও যাতে সিদ্ধ হয় আর মশলার জলটাও কিন্তু বড়ির মধ্যে স্যুপ করে যাবে, তবেই তো বড়িগুলো খেতে ভালো লাগবে। এবারে আমি আরও একবার চাপা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, বড়িগুলো কত বড় বড় হয়ে গেছে আর জলটাও এদিকে অনেকটা স্যুপ করে গেছে। তো এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু একেবারেই অপশনাল, চিনিটা আপনাদের ভালো লাগলে দেবেন, না ভালো লাগলে না দেবেন। চিনিটা কিন্তু সবাই পছন্দ করেন না। তো যাই হোক, এখানে আমি হালকা করে একটু চিনি দিয়ে দিলাম যাতে রান্নাটা আরও ভালো লাগে খেতে। তো বন্ধুরা, তাহলে আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার এই রান্নাটা কেমন হয়েছে। আর কী বলবো, অনেক অনেক করে বন্ধুবান্ধবদের শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে যেসব বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। তো দেখুন তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের পছন্দ হলো কি? তো আশা করি আপনারা বাড়িতে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। সেদিন আর মনেই হবে না যে নিরামিষ খাচ্ছি, সেদিন কিন্তু অনেকটাই ভাত খেয়ে নেবেন। এইরকম যদি একটা পাতের পাশে রেসিপি থাকে আর একটু মুগের ডাল, একটা ভাজা, আর কি চাই।